সবার আগে কিয়ামতে উঠবেন, সবার আগে কথা বলার অনুমতি পাবেন, সবার আগে সুপারিশ করবেন, সবার আগে জান্নাতীদেরকে নিয়ে পুলসিরাত পার হয়ে যাবেন। এই জন্য তিনি বলতেন আমার কোনো গর্ব নেই। তিনি মাটিতে বসতেন, মাটিতে খেতেন, মাটিতে শুইতেন, মাটিতেই ঘুমাতেন, মাটিতেই সেজদা করতেন। আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সবসময় পড়ার তৌফিক দান করেন। সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। এখানে গত তেরো বছর, আরো বেশি, তেরো বছর আমাকে আসতে দেয়া হয়নি। দুই হাজার এগারো সালে এর আব্বা হাসান সাহেব, এই যে চিনেন তো আপনারা, হাত উঠাও, ওর গর্বিত পিতা হাসান সাহেব অত্যন্ত বড় দিলের মানুষ ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন। তার দাওয়াতে আমি এখানে এসেছিলাম। তারপরে আর শ্রীপুরে ওয়াজ করতে দেয়নি। যারা দেয়নি আজকে সেই বান্ধবরা কোথায়? কোথায় সে সমস্ত উল্লুকেরা? ঠিক না ঠিক? কোরআন যারা নিষেধ করে তাদেরকে নিষেধ করে দেন কে? আল্লাহ নিষেধ করে দেয়। আহসানিয়া কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসাতুল আখলাক আল ইসলামিয়ার উদ্যোগে আজকের waz mahfil। আমার পরে, আমার আগে এসেছে আবুল বাশার হেলালি, কথা বলবেন ইনশাআল্লাহ। মুফতি মহিবুল্লাহ রহমানি, মাওলানা আব্দুর রাজ্জাক আনসারী, সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ আজহার মিয়া, আমাদের অনেকের আত্মীয়। তোমার কি হয়? সবার দুলাভাই। এ দুলাভাই মানে সবার দুলাভাই, গণ দুলাভাই। ওনার আব্বাও খুব নেককার মানুষ, হাসান সাহেবের সম্মানিত বড় ভাই, তিনি অসুস্থ, আল্লাহ তাকে সাফা দান করে দেন। আরো জোরে বলে আমিন। আরেকজনের জন্য দোয়া করবেন, ওই দোয়া আমি আল্লাহ আপনার জন্য কবুল করবেন। ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কি তামাশা করছে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে। আমরা ভালো থাকি, কোরআন বিরোধীরা খারাপ থাকে। আমরা ভালো থাকি, মতিউর রহমান নিজামীর খুনিরা খারাপ থাকে, সালাউদ্দিন কাদেরের খুনিরা খারাপ থাকে। আমরা ভালো থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে। কার কথা? আর চোর ছেচর হাইজাকা সব সময় জাহান্নামে থাকে, ঠিক কি না? কে বলছেন এটা? কে বলছেন? আল্লাহর সাথে থাকবেন তো? নেককারের সাথে থাকবেন তো? মরতে হবে কি হয়ে? অতাওয়াফানা মাআল আবরার, নেককারদের সাথে মৃত্যু যেন হয়। কার কথা? কারা কারা কোরআনের সাথে থাকবেন হাত তুলে দেখান। তোমরা বইয়া রয়েছে, হাতে দাও।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আমরা এখন দুরুদ ইব্রাহিমটা পড়ব, অর্থাৎ যে দুরুদটা রাসূল নিজে পড়তেন এটা আমরা পড়ব, আল্লাহ শুকর আদায় করব, তারপরে কোরআন থেকে কথা শুরু হবে ইনশাআল্লাহ। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহ প্রশংসা করলে কার লাভ? কার লাভ? কি লাভ? প্রথম লাভ নেয়ামত দিয়ে তিনি ভরে দেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, indeed I will increase it. সব বাড়িয়ে দিবেন। কি বাড়াবেন বললেন না, সব বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া না করো, জিকির না করো, আমার আযাবের চেয়ে কঠিন আযাব আর কারো। দ্বিতীয় শান্তি, যারা বেশি প্রশংসা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা সবার আগে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কোন নবী? কোন নবী? ওনার নামই তো প্রশংসিত। কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু, হামদুন থেকেই মুহাম্মদ। উনি সবচেয়ে বেশি প্রশংসা করেছেন, সবার আগে জান্নাতে যাবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। জানেন না আপনারা, রাসূল সবার আগে জান্নাতে যাবেন, সবার আগে কিয়ামতে উঠবেন, সবার আগে কথা বলার অনুমতি পাবেন, সবার আগে সুপারিশ করবেন, সবার আগে জান্নাতীদেরকে নিয়ে পুলসিরাত পার হয়ে যাবেন।
এই জন্য তিনি বলতেন আমার কোনো গর্ব নেই। তিনি মাটিতে বসতেন, মাটিতে খেতেন, মাটিতে শুইতেন, মাটিতেই ঘুমাতেন, মাটিতেই সেজদা করতেন। আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সবসময় পড়ার তৌফিক দান করেন। সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। এখানে গত তেরো বছর, আরো বেশি, তেরো বছর আমাকে আসতে দেয়া হয়নি। দুই হাজার এগারো সালে এর আব্বা হাসান সাহেব, এই যে চিনেন তো আপনারা, হাত উঠাও, ওর গর্বিত পিতা হাসান সাহেব অত্যন্ত বড় দিলের মানুষ ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন। তার দাওয়াতে আমি এখানে এসেছিলাম। তারপরে আর শ্রীপুরে ওয়াজ করতে দেয়নি। যারা দেয়নি আজকে সেই বান্ধবরা কোথায়? কোথায় সে সমস্ত উল্লুকেরা? ঠিক না ঠিক? কোরআন যারা নিষেধ করে তাদেরকে নিষেধ করে দেন কে? আল্লাহ নিষেধ করে দেয়। আহসানিয়া কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসাতুল আখলাক আল ইসলামিয়ার উদ্যোগে আজকের waz mahfil। আমার পরে, আমার আগে এসেছে আবুল বাশার হেলালি, কথা বলবেন ইনশাআল্লাহ। মুফতি মহিবুল্লাহ রহমানি, মাওলানা আব্দুর রাজ্জাক আনসারী, সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ আজহার মিয়া, আমাদের অনেকের আত্মীয়। তোমার কি হয়? সবাই দুলাভাই। এ দুলাভাই মানে সবাই দুলাভাই, গণ দুলাভাই। ওনার আব্বাও খুব নেককার মানুষ, হাসান সাহেবের সম্মানিত বড় ভাই, তিনি অসুস্থ, আল্লাহ তাকে সাফা দান করে দেন। আরো জোরে বলে আমিন। আরেকজনের জন্য দোয়া করবেন, ওই দোয়া আমি আল্লাহ আপনার জন্য কবুল করবেন। এই মাইকালা, আওয়াজটা জোড়া জোড়ায় ফেলো না, আওয়াজটা ক্লিয়ার রাখ, একদম জড়ায়া ফেলো না, যাতে মানুষ বুঝতে কষ্ট না হয়। বোঝা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। এখানে এসেছেন আলহামদুলিল্লাহ আমাদের আলহাজ মুজিবুর রহমান। সাউন্ড বাড়াও, এখন সাউন্ড না বাড়াইলে কিন্তু গণভবনের অবস্থা করে ফেলবো, হ্যাঁ, একদম খেয়ে ফেলবো বেটা। বহুত বান্দরামি করছ তোরা, যত পচা মাইক সব নিয়ে আসে মাহফিলে, ঠিক কিনা? পয়সাও তো মোনা কিলো খাইবি ফিরি। হ্যাঁ, এখানে শ্রমিক, শ্রমিকদেরকে সারা দুনিয়া ভয় পায়। শ্রম না হলে জান্নাতেও যাওয়া যায় না। শ্রমিকদের দাম ইসলামে সবচেয়ে বেশি। সবচেয়ে বড় শ্রমিক ছিলেন রাহমাতাল লিল আলামিন। কূপ থেকে পানি টেনে তিনি জীবিকা নির্বাহ করেছেন, সবচেয়ে বড় শ্রমিক ছিলেন। তিনি বলছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি তার হাতে তুলে দাও। যে এলাকায় শ্রমিকের মর্যাদা যত বেশি, ওই এলাকার দাম পৃথিবীর কাছে তত বেশি। পৃথিবীতে সবচেয়ে বেশি দাম শ্রমিকের কোন দেশে? বাংলাদেশে। হুর মিয়া, বাংলাদেশের মতো শ্রমিক ঠকাই না দেশ, দুনিয়ার কোন দেশ না। শয়তানগুলো কেমনে শ্রমিকের পেটে লাথি মারবে সেই ধান্দায় থাকে, ঠিক না? ওই ধান্দাবাজ একটা ঢুকছে এখন জেলখানায়, কি না? আরে সবার মুখে মুখে দেখি ষাট হাজার শ্রমিকের পয়সাই শয়তানের পেটে। শ্রমিকদেরকে যারা ঠকায় আল্লাহ তাদেরকে ভালো রাখে না, আর শ্রমিকদেরকে যারা জিতায় তাদেরকে ভালো রেখে দেন কে? পৃথিবীতে সবচেয়ে বেশি শ্রমিকের দাম হলো এখন আমেরিকাতে। আপনি যে কোনো লেবার দিবেন, কাগজ থাকুক আর না থাকুক, দশ ডলার এক ঘন্টা, এক ঘন্টা দশ dollar. If you don't pay it, you have to go to the jail. আপনি দিবেন না, ও কমপ্লেন করবে, পুলিশ কান ধরে জেলে নিয়ে যাবে। আর আমাদের দেশে আহারে দিন রাত খাটে দশ হাজার টাকা আনতে ওই শ্রমিকের পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, ঠিক না কি? আল্লাহ আমাদের শ্রমিকদের মর্যাদা আপনি বাড়িয়ে দেন। আরো চিৎকার করে বলি আমিন। আলহাজ নুরুদ্দিন আর হাফেজ আরজ গুজারে রওনাকুল ইসলাম রনি, কোথায় রনি? এ রনি, হ্যাঁ রনি, রনি হলো ভাই, কিন্তু এদের ভাই। এই রনির আব্বাই আমাকে প্রথম এখানে নিয়ে আসে হাসান সাহেব। তখন রনির দাড়ি মোছ উঠে নেই, অনেক ছোট ছিল রনি। এরা এক ভাই হাফেজ হয়েছে, তিন ভাইগনা হাফেজ হয়েছে। আল্লাহ যেন তাদের পুরো পরিবারকে হাফেজ করে দেয়। এই রনির মেয়েও হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। আমি খবর নিছি সব, দেখা হয়নি যদিও। আম্মা অসুস্থ, আম্মাকে আল্লাহ সুস্থতা দান করুন। তাই মামলা কয়টা ছিল? এই যে সাবেক বিএনপি চেয়ারম্যান উঠেন না একটু, এখন সেক্রেটারি, মাত্র ছত্রিশ মামলার আসামি। এই বেটা মাইক, এই তুই মাইক ঠিক কর। এই যে আমাদের প্রিয় মানুষ, আপনারা চিনেন তো, চেয়ারম্যান, ছত্রিশটা মামলার আসামি। এখন ওই কাঁঠাল কানিরে কয়টা মামলা দেওয়ান দরকার কর? দেড় হাজার কোটি। আর কি লাগবো কও? ওই দেড় হাজার কোটি দিব। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করো। অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, primary sir, high school, college, university sir. এটা এটা নামা দাও, এই ডায়াসটা নামাও, ডায়াসটা সরায় দাও। এসেছেন আমাদের শ্রমজীবী ভাইয়ারা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। এসেছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোনেরা, ব্যবসায়ীরা, শ্রমিকেরা, যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি। শ্রম নাই জান্নাত নাই, শ্রম আছে জান্নাত আছে। জান্নাতে যেতে হলে দুটি গুণের দরকার, কয়টি?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ বলছেন সূরা কাহফের ভিতরে, যারা ঈমান এনেছে, শ্রম দিয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। শ্রম আছে যেখানে জান্নাত আছে সেখানে, শ্রম নাই জান্নাত নাই। প্রত্যেকটা নবী শ্রমিক ছিলেন, প্রত্যেক নবী শ্রমিক ছিলেন। প্রথম নবী তিনি ছিলেন কৃষক। কি ছিলেন? কৃষক। কৃষকেরও শ্রম দিতে হয়। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি। এমন কোন নবী নাই যিনি পরিশ্রম করেন নাই। পরিশ্রম যারা করে তারা আল্লাহর ওলি হয়ে যায়। আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশমন। কিন্তু আমাদের দেশে উল্টাটা, বসে বসে পেট মোটা করে, এগুলো রে কয় ওলি। এগুলো ওলি না উলি? এগুলো কি উলি? আর যারা শ্রম দেয় তাদের কোনো মর্যাদা নাই। শ্রমিকের বেতন কম, যেটা এসিতে বসে থাকে ওটার বেতন কি অরাজকতা, বৈষম্য সবখানে, ঠিক না ঠিক? এই বৈষম্য দূর করতে হবে। শুধু এক বৈষম্য দূর করলে হবে না, সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হলো শ্রমিকেরা। শ্রম দেয় কিন্তু তার মজুরি পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শ্রমিক ছিলেন। যেই নবীজি শ্রমিক হয়ে কাজ করেছেন নিজে, পেটে থাকতো পাথর বাঁধা, ভুলতে পারি না যে, সেই নবীর পথটি ছাড়া বাঁচার উপায় নাই। শ্রমিক ভাইদের পথ দেখাবার আর তোকে হই নাই, ঠিক কিনা? আমরা আজকে কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। আমি আপনাদের একটু ইন্টারভিউ নেব, ছোট্ট ইন্টারভিউ। বলেন তো রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে জোরে বলেন। সবচেয়ে বড় সওয়াবের সূরা কোনটি? সূরা ফাতিহা। কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোন সূরার দোয়া কখনো ফিরানো হয় না? কোন সূরা পড়লে কোরআনের বন্ধু হওয়া যায়? সূরা ফাতিহা। দুই নম্বর সূরা কোনটা? জোরে বলেন। সূরা ইখলাস। দশ বার পড়লে জান্নাতে বাড়ি হয়ে যাবে। আর যদি তিনবার পড়েন এক খতম কোরআনের সওয়াব আমলনামায় উঠে যাবে। একবার পড়লে দশ পারার সওয়াব হয়ে যাবে। তারপরে কোন সূরা? আর নাই। এক দুই তো ভালোই কইছে। তিন নাম্বার কোনটা পড়তেন? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এটাকেও কোরআনের অর্ধেক বলেছেন রাহমাতাল লিল আলামিন। সূরা মুলক রাতে পড়তেন আর বলতেন সূরাতুত তাখাসুম, এই সূরাটা হলো ঝগড়ার সূরা। যারা এই সূরা পড়বে প্রতিদিনে একবার, প্রতিদিনে কয়বার? একবার। রাতের বেলায় পড়াটা ভালো। যারা পড়বে এই সূরা তাকে ছাড়া বেহেশতে যাবে না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমাদের ছেলে মেয়েদেরকে আপনি হেদায়েত দান করেন। আমরা সাতটা গুণ আজকে অর্জন করব। কয়টা? সাতটা। সাতটা গুণ যারা অর্জন করবে আল্লাহ তাদেরকে আরশের ছায়া না, আল্লাহ নিজের ছায়া তুলে দেবে। কার ছায়া? কার ছায়া? আরো জোরে বলেন, আল্লাহর ছায়া। আবু হুরায়রা থেকে বর্ণিত, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত ব্যক্তিকে আল্লাহ ছায়া দিবেন যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না। প্রথম হলো ইমামুন আদিল, ইনসাফগার ইমাম। যে ইমাম মানুষের উপরে জুলুম করে নাই, যে ইমাম সব মানুষকে সমানভাবে দেখেছে, যে ইমাম মানুষের উপর গুলি চালায় নেই, যে ইমাম নির্বিচারে শিশু থেকে নিয়ে বুড়া পর্যন্ত কাউকে রেহাই দেয় নেই, এরকম ইমাম আছে না নাই? কথা বলেন না কেন? ইমাম মানে হলো নেতা। ইমাম মানে কি? নেতা। আমাদের যে কাঁঠাল রানী, ওর হাত থেকে কেউ বাঁচে নেই, ঠিক না ঠিক? পনেরোশো পোলাপানকে খুন করেছে বেয়াদব একদিনে। কয়দিনে? একদিনে। হেলিকপ্টার দিয়ে, স্নাইপার হেলিকপ্টার দিয়ে গ্রাউন্ড গুলি করে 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 কোলের শিশু পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়েছে। কোন জালেমকে আল্লাহ এমনি ছাড়বেন না। আল্লাহ বলছেন জুলুম আমার জন্য হারাম করেছি, যারা আমার সৃষ্টির উপর জুলুম করবে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বারো পদের খাওয়া তৈরি করে নিয়েছে, খাওয়ারও অবস্থা আল্লাহ করে দেয়নি, সব ছিনিয়ে নিয়েছেন কে? কারণ আমরা একজনের কাছে বিচার দেই, তিনি কে? বাংলাদেশের মানুষ বড় নিরীহ, এদের উপর যুগে যুগে জুলুম হয়েছে, ঠিক না ঠিক? এরা বিপদে পড়লেই বিচার দেয় কার কাছে? এই যে দেখেন কালকে এই রোডটা জাম কেন? ওই যে দরবেশ, ষাট হাজার শ্রমিকের পয়সা শয়তান দেয় নাই দুই মাস। এদের দোকান বাকি, ঘর বাকি, খাওয়ার পয়সা বাকি, ঠিক না ঠিক? আমার মায়েরা ছোট্ট একটা টিফিন কারি হাতে নিয়ে চলে যায়, সারাদিন সেখানে থাকে। সিনারি দেখলেও চোখে পানি ঝরে। এই শয়তানদের মন নরম হয় না। এরা শ্রমিকের পয়সা নিয়ে টাল বাহানা করে। ন্যূনতম যে স্যালারি ধরা হয়েছে সেটাও এখনো শ্রমিকরা ঠিক মতো পায় না। আমরা আল্লাহর কোরআন নিয়ে থাকবো, আমাদেরকে সান্ত্বনা দান করবেন কে? আল্লাহ সান্ত্বনা দান করবেন। আল্লাহ বলছেন ইমাম আদেল। আমরা বললাম আদল পাবো কোথায়? আল্লাহ বললেন আকরাবু লিত্তাকওয়া, তুমি যদি আদল করো তোমাকে আমি তাকওয়া দান করে দেব। তাকওয়া আছে যেখানে আদল আছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। প্রত্যেক জুমাতে ইমামরা এই আয়াতটা পড়ে, এই আয়াতটা ঢুকিয়েছেন। আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ, পঞ্চম খলিফা যাকে বলা হয়। এখানে এজিদের লোকেরা হাসান হোসেনকে গালি দিত এই জুমার খুতবায়, সেই গালি ক্যান্সেল করে সেখানে ঢুকানো হয়েছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ আপনাদেরকে আদেশ করেছেন আদল করার জন্য। কোন কোন জায়গায় আদল করবেন আল্লাহ বলে দিচ্ছেন, ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry two, three, four. You have fair. You won't be able to make justice among your whole life. Stay on one. দুটি বিয়ে করো, তিনটি করো, চারটি করো, কিন্তু আদল করতে না পারলে একটার বেশি মুখে আনবি না। কার কথা? ফাওয়াহিদা, একটা। রাসূল বলতেন, আমার খাদিজা যদি জীবিত থাকতো দ্বিতীয় বন্ধনে জীবনে আমি আবদ্ধ হতাম না। আজকে পরকীয়ায় ভরে গেছে সমাজ, ঠিক না ঠিক? আজকে মেয়েরা সুস্থভাবে সমাজে চলতে পারে না, কারণ ইন্টারনেট তাদের জন্য মুখ্য ভূমিকা পালন করে। আপনি চোখ হেফাজত করবেন না, লজ্জাস্থান হেফাজত করবেন না, দুনিয়াও শেষ, আখেরাতও। একজন নারী তার স্বামীর ব্যাপারে একজন সাইকিয়াট্রিক মানসিক ডাক্তারের কাছে গেলেন, গিয়ে বললেন, ডাক্তার, আমার স্বামী আগের মতো আমাকে আদর করে না, খবর নেয় না, স্নেহ করে না, আমার সাথে কথা বলে না, আমার স্বামীর একটু চিকিৎসা দরকার। তিনি নিয়ে গেলেন স্বামীকে। স্বামীর সাথে কথা বলার পরে বোঝা গেল স্বামী পরনারীতে আসক্ত। তিনি বললেন, স্বামী আপনি কি কোরআন শরীফ মানেন? বলছে মানি। সূরা নূরের একটা আয়াত আল্লাহ বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আমি মুসলমান, আমি আপনাকে একটা আয়াত মানার জন্য অনুরোধ করব, যদি মানেন আপনার রোগ ভালো হয়ে যাবে, আর যদি না মানেন রোগ ভালো হবে না। এখন যে পুরুষ শুনেছে সে বলছে, এতটুকুই, আপনাকে এত টাকা ভিজিট দিয়ে আসলাম, শুধু এই নূর মানলেই হবে? হ্যাঁ হবে। চোখটাকে অবনত রাখো, লজ্জাকে হেফাজত করো। চোখের সাথে লজ্জার হেফাজতের সম্পর্ক আছে না নাই?
তিনি চলে গেলেন, বলছে আপনাকে এক মাস সময় দিলাম। এক মাসের আগেই মহিলাকে বলল আপনার স্বামী ভালো হয়ে যাবে, আর ওই লোকটাকে বলল আপনিও ভালো হয়ে যাবেন। চলে গেলেন। প্রথম দিন তিনি অফিসে যান, অফিসের চারপাশে সোনো আলতা দেয়া মেয়েরা আছে না নাই, এদের দিকে তাকাতেন। আজকে তিনি ওয়াদা করেছেন আল্লাহর সাথে, কার সাথে? আল্লাহর সাথে। তিনি চোখ নামিয়ে রাখলেন। ওনার সাথে বিভিন্ন মেয়েদের সম্পর্ক হয়, উনি তাদের সাথে কথা বলেন, ডেটিং এর সময় দেন, বিভিন্ন জায়গায় বের হয়। যখনই কোরআন শপথ করে ওয়াদা করা হলো, তিনি আর তাদের ফোন রিসিভ করে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ পরেই ঘরে গিয়ে বিবিকে ডাকছে, ও বিবি তুমি কোথায়? বিবি বলছে তুমি চিৎকার করছো কেন, বাচ্চারা ঘুমাচ্ছে, তুমি তো এতদিন ডাকো না, এখন ডাকো কেন? বিবি আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে আমার স্ত্রীকে সময় দেওয়ার জন্য। এই চোখ যদি আমি অন্য জায়গায় দেই, আমার প্রাইভেট প্রপার্টি যেন অন্য জায়গায় ব্যবহার করি, দুনিয়াও শেষ, আখিরাতও।